যেই বুঝে অন্য কেহ বুঝ না। ভিডিও করতেছো নাকি দাদা?
হ্যাঁ, কি করতেছ তুমি? দেখাইতেছি।
এই জঙ্গল সাফা করতেছি।
এগুলা সব পরিষ্কার করতেছ?
হ্যাঁ, পরিষ্কার করতেছি, জঙ্গল হয়ে একদম পুরা ইয়ে হয়ে গেছে আর কি।
ও কই লঙ্কা?
এই লঙ্কা
ওই দেখছো লঙ্কা ধরে গেছে এই জায়গা।
সাইজটা অনেক সুন্দর হয়েছে।
ওই এই জায়গার লঙ্কা ঝাল হইব না নাই?
জাল আমার বাড়ির সামনে দিয়া
বাবা, সের গানই শুনিয়ে নাই আগে।
রঙ্গ কইরা হাইটা যায় হাইটা যায়, ও বুকটা ফাইটা যায়।
সেই সিঙ্গার দেখি দাদা তুমি। হ্যাঁ
কি করবো আর কষ্ট, গরিব ঘরে জন্ম নিয়ে না, কি বলবো আর ওগুলা কথা বুঝছো।
হ্যাঁ, কি আজকে আজকে কাজ করছো না নাই?
কাজে গেছিলাম,
ও
কাজ করে ভালোই লাগে, কিন্তু গরম যে অনেক, অনেকই গরম একদম।
হুম, অনেক অনেকই গরম নাকি?
এখানে কিন্তু একটা গরু থাকলে কিন্তু কাম হইতো, গাছগুলো খাইতে পারতো গরু থাকলে।
হ্যাঁ, ও অ্যাকচুয়ালি খাইতে পারতো। অ্যাকচুয়ালি বন্ধ করে আমরা যেটা বলতে চাইতেছি এখানে তার মানে অনেক, তার মানে 1-1.5 মাস আগে কিন্তু অনেক গরম আছিল, রোদ আছিল, বৃষ্টি হয়েছিল না আর কি। এখন তার মানে বৃষ্টি বৃষ্টি পড়ছে তো এক সপ্তাহ হয়ে আসে বৃষ্টি পড়ে, দেখছো ঘাসে একদম সব ভর্তি হয়ে গেছে। আমাদের গাছ গুছালি বস্তু দেখাই, এই দেখছেন, এই দেখছেন টমেটো মিটা কত ছোট, এগুলা কিন্তু আর বড় হয় না। এই যে এই জায়গায় আছে হলুদ হয়ে গেছে, এগুলা কিন্তু রেড কালার হয় না। আমি এর আগে নিয়ে খাইছি কিন্তু রেড কালার। হ্যাঁ,
ছোট জাতের বিলাহি
ছোট জাতের এগুলা তো আমাদের আসাম থেকে আনা হয়েছে, এগুলা তো এইখানকার না।
আসাম এখানে মানে হাওয়াটা বেলেগ যে, আর মাটিগুলো বেলেগ, সেখানে মনে হয় বড় হতে পারে না।
বানিয়ে দিছি দেখেন।
ওয়াও, লাউ একটা ধরছে এই যে জায়গায়, এই যে একটা লাউ ধরছে।
লাউ ধরছে নাকি?
দেখি এটা বড় হয় তারপরে খাই, তারপরে কেমন লাগে খাই।
এই দেখেন একটা লাউ আসছে মাত্র আর কি। আর দেখছেন এইগুলা কিন্তু খোটা ছোটা দিয়ে আর কোনো হাবি জাবি কোনো কিচ্ছু নাই, যে লোহারের একটা ইয়া ছিল মাটির নিচে পুঁতে দিছি, পুঁতে দিয়ে এখানে নারকেলের কিবা নারকেলের পাতা দিয়ে আর কি সাজাই দিছি। এই দাদা, এই দেখো, এই যে এই জায়গায় ছোট লাউ আসছে, এই যে এই যে, হেই হাতে ধরে না, হাতে ধরে না, অনেকগুলো আসছে কিন্তু।
এইটা
এই যে দেখো, এই যে ছোট ছোট লাউ আসছে।
এই সবকটাই ধরছি।
দেখছেন বন্ধুগণ, আমাদের কিন্তু সবকিছু হয়ে গেছে এখন আর কি।
বানাইলাম কি সাদের লাউ বানাইলি মোরে।
কিছু কিছু অল্প অল্প খাইতে পারতাছে আর কি। দাদা তুমি দেখি খালি গানই করতেছ, ভাল লাগে?
জীবন গান আর ফুল
ফুল ফুল দিয়ে কি করবা তার মানে?
দুটো জিনিস খুব ভাল লাগে আর কি। এমনি
কেন ভাল লাগে? কেন কেন?
ভাল লাগে মানে ফুলটা কোনো নিষ্পাপ, ফুল জিনিসটা কোনো পাপ নাই, ফুল জিনিসটা
হ্যাঁ, এইটা এটা এটা সত্যি কথা।
একদম ফুল জিনিস।
আমরা কিন্তু একদমই সারা রাত কাজ করে আসছি। এখন আর কি এই যে এখানে অল্প জঙ্গল পালা হয়েছে, এগুলা যদি হাত দিয়া যদি ভালো করে পরিষ্কার করে না দেই কিছুই ধরবো না একদমই, তার জন্য আর কি অল্প পরিষ্কার করে দিতেছি।
মুখে বলেছিলে বাসবো ভালো জনম ভরে, কেন তবু ব্যথা দিলে আমারে অন্তরে।
বাবা দেখছেন তো তার গান শুনলে একদমই। আচ্ছা আচ্ছা দাদা, তুমি যে এত দুঃখের গানগুলো গাইতেছ, তুমি কি জীবনে ধোকা খাইছো নাকি?
ধোকা মানে কি কম আর ওগুলা কথা কত।
কি একবার কত দেখি।
প্রেম তো সবার জীবনে আসে, প্রেম আসে কিছু মানে আসে, মানে কি কিছু মানে বাড়ি ঘর সর থাকে না, গাড়ি বাড়ি থাকে না, তাই লেগে আর কি হাতছাড়া হয়ে যায়।
প্রেম আসে। তার লিগে হাত ছাড়া হয়েছে না তোমার?
হয়ে গেছে, অনেকদিন আগে হয়ে গেছে।
কিরম
করে হয়েছে বউ চাটা,
তাই নাকি?
সুন্দরী বউ এনে ঘরে হয়েছে বলির পাঠা। পিটুদা গানটা ভাল লাগে, কিন্তু গানটা মনে নাই আর কি।
গানটা ভালো লাগে। তুমি আবার এই গান গাইতে গাইতে আবার এই যে একদম মেন গাছ কাটো না, এই জঙ্গল গাছ কাটো। উল্টো গাটা কাইটা দিছে, এই দাদাই কাটছে, তুমি দিতো কাটছো। তোমার লিগে শাক খাওয়ার জন্য কাটছিলে, দিছো না গাছটারে একদমই।
কাটছিলাম, শাক খাওয়ার জন্য কাটছিলাম। এই যে একটা আছে, এটাই হয়ে যাবো।
একটা দেখিয়ে
এই যে আরেকটা আছে,
এগুলা দেখিয়ে এগুলা না কিছু নাই।
এই তিনটা আছে।
তিনটা আছে, তুমি খালি উল্টা পুল্টা কাজ করো। এই সুন্দর হয়েছে তো। তুমি এই মূলা গাছটা কি করছো? এই মূলা গাছটা বন্ধুগণ আমি কিন্তু বিধান রাখছিলাম, হ্যাঁ এই যে মূলা শাক খাবো, মূলা শাক খাবার আইসা মেন ডুগাটা কাটে দিছে গাছটা।
করলি রে দিওয়ানা,
তাই তুমি গান সান গায়ন আছে না আর?
দিলে তো বুঝে না, পরাণে মানে না।
চিন্তা করছো, এ খালি গানই গায়ে থাকে দেখি।
শোনা বন্ধুরে মনে গুণ, জল দিলে নিবে না আগুন, কি দিবানি বাবো আগুন আমায় একটু বলো না।
আহা গো, আমার একটু বলো না, বলতাছি এদিকে আসো। এই যে এই যে এই যে এই যে এই গাছটা, এই যে ভেঙে ফেলছো দেখি।
কেটে দে, কেটে দে।
এটা ভেঙে ফেলছো। তুমি খালি উল্টা পুল্টা কাজ করো কেন? অবস্থা কি? তুমি কি জীবনে গাছের গোড়ায় জল দাও?
জল দিছি 2-3 দিন, 2-3 দিন দিছি।
হ্যাঁ, 2-3 দিন দিছো, এখন আর দাও না।
এখন মানে বড় হয়ে গেছে গাছটা।
বড় হয়েছে দেখছে, দেখছো লাউয়ের পাতা একদম সব হলুদ হয়ে গেছে। তোমার এগুলা জ্ঞান?
ও দাদা উপরে লাউ ধরছে, এই দিলাম এই।
এইটাকে লাউ বলতাছে, চিন্তা করছো? এটা ওই লাউ হয়েছে, যত পাতা আছে একদম সব হলুদ হয়ে গেছে, আর ছোট ছোট লাউ আছে ওগুলা মারা যাচ্ছে আর কি।
এদিকে আসো দাদা, এই যে কুয়া বা অনেক মাছ দেখা যাচ্ছে উপরের দিকে, এই যে মাছের পোনা দেখা যাচ্ছে।
হ্যাঁ কই কই মাছ? এই জায়গায় মাছ আছে, তুমি আমার শিখাইবা
বিশ্বাস করে না, দেখো ওই দেখো, ওই দেখো, ওই যে মাছ, ওই ওই সাইডের দিক, কিনারের দিকে আছে, এই যে এই যে।
কই? এটা কিরকম? অনেক আম পড়ে আছে কিন্তু একদমই সবই পাকা পাকা একদমই।
কিন্তু কেউ বিশ্বাস করো না, আমগুলো এত স্বাদ, অনেক স্বাদ কিন্তু আমগুলা।
অনেক স্বাদ নাকি? একবার খাইয়ে দেখাও তো।
<laughs> No, no, No.
আমি জানি তুমি কোনোদিন খাও নাই, আমি তোমার আজকে খাওয়াইলাম প্রথম।
বাপরা, অনেক সুখা বিদ্যা।
একদমই অদ্ভুত অদ্ভুত কাজ করে আমাদের এই দাদা। এটা কি করছো, এটা কি করছো?
এটা এটা একটা আম গাছ, মানে আমরা অনেক টেস্টি করেছিলাম খায়া। আর এই জায়গার আমগুলা 12 মাসে ধরে, অনেক ভালো লাগে খায়া, এত মিষ্টি আমগুলা কি বলবো আর আমের কথা।
হ্যাঁ, তার জন্য এটা
তার জন্য এটা আর কি বোতলের ভিতরে আর কি বুনছি আর কি।
এটা এটা কি করবা?
আসাম নিয়ে যাবো বাড়িতে।
আসাম। চিন্তা করছো, হের মাথায় দেখছো কিরকম বুদ্ধি, এইখানে চারা ই করছে, এটা বাড়িতে নিয়ে যাবো। এটা কি বাড়িতে নেবে, প্লেনে না ট্রেনে?
এটা যাওয়ার সময় আর কি প্লেনে যাবো আর কি, নিয়ে
প্লেনে এটা নিয়ে তোমার উঠতে দিব।
দিব।
তুমি আগে বারো প্লেনে উঠছো?
হ্যাঁ, উঠি নাই উঠি নাই উঠি নাই, এটা মিথ্যা কথা।
তাহলে তো তুমি এই আম গাছ নিয়ে উঠতে দিব।
দেখি যদি দেয় আর কি, আর কি ট্রেনে নিয়ে যাবো আর কি আসাম।
দেখছো বন্ধু, অনেকই কত বড় প্রচেষ্টা, এইরকম মাথা থাকলে মানুষ পাগল হয়ে যাবে। দেখছেন তো, এইখানে আমের চারা পাইছে মোটামুটি আমাদের বাসা হইলো এইখান থেকে মোটামুটি 3000 3500 কিলোমিটার হইবো আমাদের বাসা এইখান থেকে। এই দাদার কিছুমান বুদ্ধি দেখলে হাসো লাগে, আবার ভালো লাগে, কিন্তু ভালোই বুদ্ধি করছে। তা আমাদের ওই জায়গায় তো একদমই 12 মাসে আম নাই, আর এই জায়গায় কিন্তু সিজনে 3বার 4বার আম ধরেই, গাছে আম থাকেই, আম থাকতেই আবার আম ধরে। তার জন্য বুদ্ধি বানাইছে এটা আর কি, এখানে চারা বানিয়া বাড়িতে নিয়ে বুনবো আর কি। এটা বুদ্ধি অ্যাকচুয়ালি ভালো, কিন্তু নিতে পারবে না নাই ওটা কিন্তু বলার নাই আর কি। প্লেনে তো নিতে পারবে না, ট্রেনে গেলে নিয়ে যাইতে পারবো আর কি। দাদা তোমার বুদ্ধিটা আমার কাছে সেই ভালো লাগছে আর কি, তুমি বাড়িতে নিয়ে যাবে, যদি একটা হইতে পারো তাও আমাদের আসামের মানুষের সবাই বলতে পারবো যে এটা কেরালা থেকে গাছ নিয়ে আসছিলাম, কেরালা থেকে গাছ আইনে আমি এখানে বুনছি, এখন আমরা আম খাইতেছি। অনেকই ভালো লাগবো।
ভালো লাগবে এই কারণে বলছি আর কি।
তুমি একটা একদমই তোমার মাথায় অনেক বুদ্ধি, তোমার মাথায় এত বুদ্ধি কেন?
বুদ্ধি অল্প বালিশের তলে লুকায় ঘুমাই আর কি রাত্রে।
ও বালিশের নিচে দেখছো তো, বালিশের নিচে বুদ্ধি।
নিচে, হ্যাঁ।
আমরা তো আসামের, আমাদের তার মানে আমরা আসামিজ ভাষায় এটা কয় রঙালাও, রঙালাও।
রঙালাও।
তে আমাদের দাদা আবার বলতেছে মিষ্টি লাউ, আমি বলতেছি মিষ্টি কুমড়া।
এই যে এই যে এই যে এই যে জায়গায় একটা ছোট একটা আছে, এই যে লাউ গুনা কিন্তু
এ দেখো, এই দেখছেন তো বন্ধুগণ, গাছগুলা একদমই মারা গেছে, মারা গেছে। এই জায়গায় কোনো গাছ টাছ নাই।
মারা গেছে, মানে কি এই জায়গায় হিন্দু ভেন্ডি
ভেন্ডি, ভেন্ডি, এই দেখছেন আমাদের এই গাছ দেখছেন, গাছ হয়েছে কতটুকু আর ভেন্ডি কত বড়।
ছোট গাছে মোটামুটি 8-9 ইঞ্চি গাছ।
আমরা যেভাবে খাই সেইভাবে খাওয়ার চেষ্টা করতেছি আর কি, কিন্তু কিছু হয় কিছু হয় না। এত রোদের তাপ, কিছু বহুত গাছই মারা যায়। তাহলে যেগুলা বৃষ্টির জন্য অল্প বাঁচে ওগুলাই কিছু কিছু পাই, কিছু পাইলেও যেরকম লাউ যদি আমাদের জায়গায় হয় এত বড়, এইখানে হয় এটুকু, টমাটো, এটাই ডিফারেন্স আর কি। সব বস্তুই হয়েছে আর কি।
দাদা।
হ্যাঁ, কি বলবো আর দুঃখের কথা, জয়রা পরে জাম গাছের পাতা।
কি ডায়লগ আমি তো ভুলে গেলাম।
না বললাম কি, কি বলবো আর আমাদের দুঃখের কথা, জয়রা পরে আম গাছের পাতা।
চিন্তা করছেন, তার মানে এখন দুপুর হয়ে গেছে, আমরা ভাত সাত খাইয়া ঘুমামু, আবার রাতের বেলা কাজে যাওয়া লাগবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।